প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগানে শুভ্র সাদা টগর ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, যারা ছাদ বাগানে ফুল ফল সহ বিভিন্ন সবজি বসিয়ে থাকি, তারা মূলত ছাদ বাগানটা শুরু করে থাকি আমরা ফুল গাছ দিয়ে। কারণ ফুল ভালোবাসে না এমন লোক বোধ হয় পৃথিবীতে নেই। ফুল ভালোবাসার প্রতীক, সৌন্দর্যের প্রতীক। আর তাই আমরা ফুল গাছ দিয়েই ছাদ বাগানটি প্রথম শুরু করি। আমিও তার ব্যতিক্রম নই। আমি শুরুতে যখন ছাদ বাগান করেছিলাম, অর্থাৎ শুরু করেছিলাম, তখন কিন্তু এই ফুল গাছটি প্রথম যে কয়টি ফুল গাছ বসিয়েছিলাম তার মধ্যে একটি, মাত্র দশ ইঞ্চির একটি শাখা প্রুনিং করে এনে সেটি আমি বসিয়েছিলাম। সেটি কিন্তু আজকে এই পর্যায়ে চলে এসেছে। দেখুন, অজস্র ফুল। আপনার ছাদ বাগানকে সাজিয়ে রাখতে হলে এ ধরনের টগর ফুল যদি একটি চারা আপনারা বসান বা দুটি চারা বসান, তাহলে ফুলের চাহিদা মেটার পাশাপাশি আপনাদের ছাদ বাগানের সৌন্দর্যতাও রক্ষা পাবে। প্রিয় ভিউয়ার্স, খুব কম পরিচর্যায়, খুব কম খাবার দিয়ে এই গাছটিকে বসিয়ে রাখা যায় ছাদ বাগানে। প্রতি মাসে দুমুঠো গোবর সার, এক মুঠো মিক্স সার এটি দিয়ে দিলেই কিন্তু আর কোনো প্রকার খাবারের প্রয়োজন হয় না। ভিউয়ার্স, সকলকে ছাদ বাগানে এই দুটি একটি টগর ফুল গাছ বসানোর জন্য আমি অবশ্যই বলবো। ভিউয়ার্স, আপনারা আমার এই টগর ফুল গাছটি দেখে কেমন লাগছে, কেমন শেপ দিতে পেরেছি গাছটিকে, আপনারা কমেন্টে জানাবেন এবং বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করে দেখাবেন, যাতে তারা এইভাবে একটি গাছ তৈরি করতে পারে। আর গাছ কিভাবে ঝাঁপ ঝোপালো করা যায়, ঝাঁকড়ানো কুকড়ানো করা যায়, সেটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ভালোবাসার মানুষ হয়ে। ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততদিন ভালো থাকবেন সবাই।